হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, এগুলো কি ফুল তোমরা কি কেউ বলতে পারবে? আমি তো এর নাম জানি না। তো বন্ধুরা, চলে আসলাম সেই জায়গাটায় যেখানে এবার থেকে নতুন করে দুর্গাপুজো হবে। জায়গাটা তোমাদের দেখানোর জন্য। কেমন হয়েছে জায়গাটা তোমরা অবশ্যই বলবে। তো বন্ধুরা দেখো, এখান দিয়ে অনেক জঙ্গল ছিল, সব পরিষ্কার করে দিয়েছে। তো এখন কেমন লাগছে, আরও পরিষ্কার করবে, অনেকটা জঙ্গল এখনও আছে। তো সামনের দিকে বন্ধুরা অনেক বড় একটা বেল গাছ ছিল, তো বেল গাছটা ফেলে দিয়েছে। বলেছে যে নতুন করে একটা বেল গাছ লাগাবে, তার জন্য ওই দিকটা যেতে চেয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। তো ওইখানে বড় একটা ষাঁড় দাঁড়িয়ে আছে, তার জন্য ওই দিকে গেলাম না। তো এখান থেকে সামনের দিকে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমার সোনা বাবাটা আমার পিছন পিছন ঘুরছে। বৃষ্টির জন্য মাটিটা অনেক নরম হয়ে গেছে, তার জন্য হাঁটা যাচ্ছে না। তো আমি দেখে দেখে হাঁটছি। তো বন্ধুরা দেখো, সামনে আছে দোকান, দাদা বৌদির দোকান। তো আরও দোকান আছে, ওই ভিতরে একটা দোকান আছে, রাস্তার সাইডে একটা দোকান আছে। তো আমরা ওই দোকানে যাওয়া আসা করি। তো বন্ধুরা দেখো, বিকেলে সব মহিলারা এসে এখানে আড্ডা দেয়। তো আমিও আসি মাঝে মধ্যে, কারণ জায়গাটা খুব সুন্দর, সবাই আসে। তো বন্ধুরা, এদেরকে কেমন লাগছে বলবে। একজন বন্ধু, আরেকজন বৌদি হয় বাড়ির পাশের। তো জায়গাটা তোমাদের দেখানো হয়ে গেল বন্ধুরা। এখন চলে আসলো আমার সোনা পাখি। দেখো, আমার সোনা পাখিটা সবাইকে টাটা করে দেবে এখন, তার মানে আমিও সবাইকে টাটা করে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।